হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ RT INTERNATIONAL। আর RT INTERNATIONAL মানে কিন্তু ধামাকা কালেকশন, অ্যান্ড্রয়েডের হিউজ কালেকশন আছে, বক্স ছাড়া বক্স সহ সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যারা অ্যান্ড্রয়েড লাভার আছেন বিশেষ করে এই ভিডিওটা দেখে অ্যান্ড্রয়েডের হিউজ পরিমাণে কালেকশন নিতে পারবেন। গেমিং ফোন বলেন, এছাড়া ভালো ক্যামেরা ডিভাইস বলেন, সব ফোন কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন থাকবে আজকে?
আজকে অফার থাকবে আপনার শীতের মধ্যে একদম গরম অফার।
শীত যেহেতু চলে আসছে, ঢাকা তো বেশি একটা অনুভব করা যায় না যে শীত আসছে, কিন্তু গ্রামের মানুষরা কিন্তু শীতে পুড়তাছে, ঠিক আছে, জমে যাচ্ছে,
হ্যাঁ, একদম অফার থাকবে, অনুভব করা যায় না, উঠতেছে এক এক কথায় আমার জমে যাচ্ছে, জমে যারা জমে যাচ্ছে তারা, যারা ঢাকার বাইরে দেখতেছেন তারা এই ভিডিও দেখলে অবশ্যই কিছুটা হলেও গরমের প্রশান্তি পাবেন।
স্বস্তি ফিরে আসবে।
হুম
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হলো ঢাকার বাইরে দশ দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি, আর ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। আর হলো আপনাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block তেত্রিশ by D, RT international, West কোর্টে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা, বক্স চার্জার সহ
S twenty F E five G, Samsung S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়।
S twenty F E five G. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Vivo V twenty three five G, Vivo V twenty three, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আচ্ছা, Vivo V twenty three five G, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি থ্রি।
তারপর দেখাবো V twenty three E five G,
আচ্ছা, Vivo V twenty three five G, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, স্লিম ফোনের মধ্যে আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Xiaomi eleven T Pro five G,
Xiaomi eleven T Pro। ভাই, এই বক্সটা একটু হাতে নেন, আজকে একটু দেখাই দেন ভালোভাবে।
Xiaomi eleven T five G, হ্যাঁ একশো বিশ ওয়াটের চার্জার সহ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ ওয়াটের চার্জার সহ
charger আছে ভিতরে ভাই? চার্জারটা। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রসেসর, কিন্তু হাই প্রসেসর। এটা এটা হাতে নেন, হাতে নেন চার্জারটা দেখেন। আজকে কিন্তু একশো বিশ ওয়াটের চার্জার সহ পাবেন। তো একশো বিশ ওয়াটের চার্জার সহ কত আজকে?
আজকে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার, একশো বিশ ওয়াটের চার্জার সহ, ফুললি ফুল অফারে।
মাত্র চব্বিশ হাজার টাকায় একশো বিশ ওয়াটের চার্জার সহ। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে থাকবে কিন্তু, ঠিক আছে, এক কথায় কিনলেই জিতবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Realme G T master edition, G T master আট জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সহ, original box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Realme G T master edition, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, original box charger সহ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, Redmi Note ten S
তারপর দেখো Redmi Note ten S, Redmi Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
ছয়। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, নোট টেন এস অনলি চোদ্দ হাজার টাকা।
তারপর দেখো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার।
Poco X three. আচ্ছা আচ্ছা, পোকো এক্স থ্রি ছয় কত? মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung A thirty three five G, A thirty three আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Samsung A thirty three five G, আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপর
তারপর দেখাবো Samsung A twenty thirty four, এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকায়, লেমন কালার, একদম চাহিদাপূর্ণ কালার যেটা।
A thirty ফোর আট একশো আঠাশ, চব্বিশ হাজার টাকা, লেমন কালার, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখো S twenty one F E, S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফি না? S twenty one এফি আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর দেখাবো স্যামসাং এস টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ফিজিক্যাল মাত্র সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা, Nothing one.
তারপর দেখাবো Nothing one, Nothing one বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বারো, মাত্র তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, নাথিং ওয়ান অনলি কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হলো আপনার Samsung S twenty one ultra, S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, একদম super fresh condition.
আচ্ছা, Samsung S twenty one ultra. আচ্ছা আচ্ছা, বারো, super Fresh condition.
আজকে প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস, যে আগে ফোন দেবে সে আগে আগে পাবে, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র একচল্লিশ হাজার পাঁচশো। আজকে কিন্তু Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে। সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। Samsung S twenty ultra hundred X zoom ভাই।
তারপর দেখাবো S twenty ultra, Samsung S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো ভাই। আজকে কিন্তু Samsung S twenty ultra only কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো S twenty one plus, Samsung S twenty one plus বারো জিবি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ।
আচ্ছা, এরপরে S twenty one plus. আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ অনলি একত্রিশ হাজার টাকা, বত্রিশ আর একত্রিশ।
হ্যাঁ, এগুলি এস টোয়েন্টি ওয়ানের ক্যামেরা মানে জ্বলন্ত জ্বলন্ত ক্যামেরা ভাইয়া।
ক্যামেরা কিন্তু একদম মাখম, তাই না? আচ্ছা, ক্যামেরা একটু কাইটা দেন, কাইটা ক্যামেরা আর আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো হলো আপনার S twenty two, Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক ডিভাইস, ইনটেক ডিভাইস আপনার আট দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার।
Samsung S twenty two. আচ্ছা, Samsung S twenty two কিন্তু huge পরিমাণে আছে। আচ্ছা, একদম ইনটেক আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
মার্কেটে আপনি পাবেন চৌত্রিশ চৌত্রিশ এরকম পাবেন, কিন্তু এটা একদম আন একদম আনটাচ ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, একদম আনটাচ ডিভাইস না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার S twenty one, Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়
S twenty one. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty one Snapdragon triple eight processor.
আট দুশো ছাপ্পান্ন। তারপর দেখাবো Samsung Note ten, Note ten হ্যাঁ বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, এটা আট জিবি একশো আঠাইশ জিবি, প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো, যান আঠাইশ করে দিলাম, আঠাইশ করে দিলাম।
Samsung Note ten cute একটা device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি? আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আট একশো আট একশো অনলি আঠাইশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন ভাই, আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় নোট টেন পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপর দেখাবো আপনার S twenty five G, Samsung S twenty five G বারো জিবি একশো আঠাইশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
S twenty five G. আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
তারপর দেখাবো Samsung S ten, S ten আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো এস টেন।
Samsung S ten. আচ্ছা, আট জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টেন। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা Samsung S S ten plus.
তারপর দেখাবো S ten plus,
আচ্ছা, Samsung S ten plus.
Samsung S ten Plus আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা স্যামসাং এস টেন প্লাস।
তারপর দেখাবো আপনার Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Samsung A fifty three. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, স্যামসাং এ চোদ্দো ফাইভ জি আপনার চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Samsung A thirteen, Samsung A thirteen চার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব এগারো হাজার পাঁচশো টাকা।
Samsung A thirteen. আচ্ছা আচ্ছা, ছয় জিবি অনলি কত? অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM curve ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকায় Honor fifty.
Honor fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা Honor fifty ভাই। Honor fifty আজকে অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
তারপর দেখো Huawei P thirty pro, Huawei P thirty pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়, curve display.
Y Y P thirty pro only কত? একুশ হাজার টাকায় curve display, display fingerprint.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme eleven pro plus five G, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আঠাইশ হাজার টাকা। অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখছেন একদম দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ,
মোছা দিলে এত হালকা মোছা দিলে আরো ক্যামেরা ক্লিয়ার হয়ে যাবে।
আরো ক্লিয়ার হবে। তারপর দেখাবো Realme twelve plus, twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউজের বয়স মাত্র অনলি আঠারো দিন, আঠারো দিন।
আচ্ছা, Realme twelve plus. আচ্ছা, অনলি আঠারো দিন, আঠারো দিন থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Realme C sixty seven, C sixty seven চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা Realme C sixty seven মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Realme Narzo N fifty three, N fifty three চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
Realme Narzo N fifty three. আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Aquos R seven, Aquos R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one platform, e SIM supported.
Aquos R seven বারো জিবি দুশো টাকা। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
কত আজকে? অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Aquos R six.
তারপর দেখাবো Aquos R six, Aquos R six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি এক দুশো ছাপ্পান্ন জিবি আপনার Snapdragon triple eight processor.
আচ্ছা, বারো Snapdragon triple eight processor.
হ্যাঁ, এটা জাস্ট যারা একটু আপনার এটা ষোলো হাজার পাঁচশো যেটা, সেটা হলো ডিসপ্লে একটু ডট থাকবে, শ্যাডো থাকবে।
আচ্ছা, ডিসপ্লে শ্যাডো থাকবে।
আর আঠারো হাজার পাঁচশো যেটা, সেটা একবার ডিসপ্লে ফ্রেশ থাকবে
আচ্ছা, ডিসপ্লে ফ্রেশ থাকবে না, ফুললি ফুল অফারে।
অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে Aquos Sense seven plus ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint, e SIM supported, price থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
Aquos Sense seven plus in display finger. আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখো Pixel seven pro, Pixel seven pro বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Pixel seven pro. আচ্ছা, পিক্সেল
বারো একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ হাজার টাকা।
আর বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
তারপর দেখাবো আপনার Pixel six pro.
Pixel six pro.
Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, অনলি বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Pixel six. আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এরপরে পিক্সেল সেভেন।
তারপর দেখো পিক্সেল সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন অনলি বত্রিশ হাজার টাকা।
তারপর দেখো পিক্সেল সিক্স সেভেনে, সেভেনে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো।
পিক্সেল সেভেনে। আচ্ছা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখো আপনার Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
Sony Xperia five mark three, only সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো Sony Xperia five mark two, five mark two আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Sony Xperia five mark two আট একশো আঠাশ কত থাকবে আজকে? পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো সনি এক্সপিরিয়া আপনার ten mark two, ten mark two চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark two. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো ten mark three, ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার তেরো হাজার পাঁচশো।
Ten mark three. আচ্ছা, অনলি কত? অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর দেখো ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার M H battery, e SIM supported, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা।
Ten mark four. আচ্ছা, এই সিম সাপোর্টেড না? অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখো Vivo T two pro, T two pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
Vivo T two pro, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Vivo T two pro only ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই না? আচ্ছা, iQOO seven.
তারপর দেখাবো iQOO seven pro, iQOO Neo seven pro, iQOO Neo seven pro আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, iQOO Neo seven pro. আচ্ছা আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো, বেস্ট ফোন না?
তারপর দেখাবো Vivo Y two hundred E five G, হ্যাঁ Y two hundred E five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আজকে একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, leather finishing, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Vivo Y hundred A, Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Y hundred A, অনলি আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo Y fifty six, Vivo Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো।
Y fifty six চোদ্দো হাজার পাঁচশো।
তারপর দেখো iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকায়।
iQOO Z five আট একশো আঠাশ, অনলি সতেরো হাজার টাকা।
তারপর দেখো Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো।
Vivo Y twenty seven ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo Y twenty eight five G ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে ষোলো হাজার টাকা।
Vivo Y twenty eight five G ছয় একশো আঠাশ, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা। আচ্ছা, Vivo V twenty
তারপর দেখো Vivo V twenty, V twenty আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y seventy three, প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
Vivo Y seventy চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো OnePlus Nord C two, OnePlus Nord C two আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো।
Nord C two অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
জান আঠারো হাজার করে দিলাম। তারপর দেখো OnePlus Nord C three lite, Nord C আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো।
OnePlus Nord C three lite আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Nord C two lite, OnePlus Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, OnePlus Nord C two lite কত আছে? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখাবো আপনার Oppo Find X three Pro, Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Snapdragon triple eight processor, price থাকবে আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো।
Oppo Find X three Pro. আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, best device, best camera phone, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Oppo eleven, Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
Oppo Reno eleven, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আড়াইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা Oppo Reno eleven.
তারপর দেখাবো Oppo Reno twelve five pro five G, Reno twelve pro five G আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Pro five G বারো জিবি অনলি অনলি আটত্রিশ হাজার পাঁচশো,
তারপর দেখাবো Oppo F twenty seven pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায়।
আট একশো আড়াইশ, অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo Reno five pro five G, হ্যাঁ এটা হলো স্পেশাল এডিশন, এই কালারটা হলো স্পেশাল এডিশন।
Oppo Reno five Pro five G. আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, স্পেশাল এডিশন, তাই না?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় Reno five Pro।
আচ্ছা, একদম কালার চেঞ্জ, অনলি বাইশ হাজার টাকা, রেনো ফাইভ প্রো কিন্তু, ঠিক আছে, Only বাইশ হাজার।
তারপর দেখাবো Oppo F twenty one S pro five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখো Reno eight five G, Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো।
Reno eight five G অনলি উনিশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার K twelve X five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
K twelve X ছয় একশো আড়াইশ, ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Oppo F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
তারপর দেখাবো Oppo A seventy eight, A seventy eight আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
Oppo A seventy eight, আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Poco F five, Poco F five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় জি।
Poco F five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠাইশ হাজার টাকায় পোকো এফ ফাইভ, তাই না ভাই? ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi Note twelve Pro, Redmi Note twelve Pro five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো।
Redmi Note twelve Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো Note twelve, Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস থাকবে আজকে চোদ্দো হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
Note twelve, আচ্ছা আচ্ছা, আট জিবি ছয় জিবি চৌষট্টি জিবি, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Poco X three, Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ GB Poco X three Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
Poco X three আচ্ছা আচ্ছা Poco x three বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Redmi twelve, Redmi twelve ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Redmi twelve মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা।
তারপর দেখাবো Redmi thirteen C five G, thirteen C ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Redmi thirteen C five G ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এই ছিল কালেকশন ভাই, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভরপুর কালেকশনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।